আবারও রেল পুলিশের হাতে আটক বহির্রাজ্যের এক গাঁজা পাচারকারী। মঙ্গলবার সন্ধ্যায় Agartala জিআরপি থানার পুলিশের হাতে আটক ওই যুবক। ধৃত যুবকের নাম সুভাষ জাট। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে মোট 25 কেজি শুকনো গাঁজা। এগুলি রেলে করে Agartala থেকে রাজস্থান নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই যুবক। এ নিয়ে Agartala জিআরপি থানায় একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার তাকে আদালতে প্রেরণ করা হবে বলেও জানিয়েছেন OC Tapas Das.
Actually গতকালকে আমরা প্রত্যেক দিনের মতোই যে ট্রেনগুলো যায় এবং সবসময় আমরা চেকিং করি, তো সেই সুবাদে কালকেও আমরা আরপিএফ, জিআরপিএফ এবং আমাদের যে অন্যান্য গোয়েন্দা বিভাগ আছে, আমরা সবাই চেকিং করছিলাম। তো এমন সময় তখন সন্ধ্যা আনুমানিক প্রায় 5:30, 5:30 হবে, তখন দেখলাম যে একজন ছেলে, সে পার্সেল অফিস দিয়ে সঙ্গে ট্রলি এবং একটা পিট্টু ব্যাগও আছে, নিয়ে আমাদের স্টেশনের দিকে ঢুকছে আর কি। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো এটার মধ্যে কোনো কিছু থাকতে পারে, কারণ ওইগুলো খুব ওয়েট দেখা যাচ্ছে। তারপর যথারীতি তাকে আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করতেই সে বলল যে হ্যাঁ, সে এগুলোর মধ্যে গাঁজা আছে এবং সে এগুলি রাজস্থানে নিয়ে যাবে, কারণ তার বাড়ি রাজস্থানে। তো তারপর আমরা আমাদের সিনিয়র অথরিটি যারা আছেন ওনাদেরকে খবর দিই, তো ওনারাও আসেন। তারপর আমরা ওইগুলি আমাদের পার্সেল অফিসে ওয়েট করে দেখি যে এখানে গাঁজা আছে টোটাল 25 কেজি। তো ওকে জিজ্ঞাসাবাদ করলে বলে যে প্রত্যেকটি প্রায় 4000 কেজি করে কিনেছে। তো এই সুবাদে প্রায় 1 লাখ টাকার মতো হয়। এবং পাশাপাশি সে এখন পর্যন্ত এটাও স্বীকার করেছে যে ওইগুলি নাকি তাদের এখানে প্রায় 20,000 করে বিক্রি হয়। তো এই সুবাদে এগুলির দাম প্রায় 5 লাখ টাকার মতো হয়ে যায়। তো এরকম আমরা কন্টিনিউ চলছে আর কি।
হ্যাঁ, নামটা কি?
ওর নাম সুভাষ জাট, বয়স 30 বছর। আর এমনিতে ওনার গ্রামের নাম চাউমু, জয়পুর, রাজস্থান।
এই পর্যন্ত এক সপ্তাহে কতজন এনডিপিএস কেসে মানে আটক করা হয়েছে?
এই পর্যন্ত আমাদের রেল স্টেশনে 12 জন অ্যারেস্ট হয়েছে।
আজকে কি ওকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে ওকে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ড চেয়ে।
কতদিনের চাওয়া হবে পুলিশ রিমান্ড?
3 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে।
Bureau report, PV Northeast.